এই গোশত থেকে মুক্তি পেতে বাসায় বানিয়ে ফেললাম মজাদার পাটায় বেটে ৩ রকমের ভর্তা, তারপর পেট ভরে ভাত খেলাম। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি বানাবো ৩ রকমের ভর্তা। এখানে চিংড়ি নিয়েছি, লাউ পাতা নিয়েছি, কাঁঠালের বিচি, তারপর হচ্ছে শুকনো মরিচ, কাঁচা মরিচ, তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ আর কালো জিরে। তো ফার্স্ট আমি পাতাগুলো ধুয়ে নিব। আমি এখানে সবগুলো ইনগ্রেডিয়েন্টস দিয়ে ৩ রকমের ভর্তা বানাবো, তো সেটা তোমাদেরকে ডিটেলস দেখিয়ে দিব। তো ফার্স্টে হচ্ছে আমি কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করতেছি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের জন্য আমি যা যা দরকার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে সুন্দর করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো যখন একটু হালকা মুচমুচে হয়ে যাবে তখন নামিয়ে ফেলে আমি আবার হচ্ছে তেল দিয়ে মরিচগুলো ভেজে নিচ্ছি। এখন আমি হচ্ছে রসুন আর পেঁয়াজ আলাদা করে আবার সুন্দর করে ভেজে নিচ্ছি। সবগুলো কাজ আলাদা আলাদা করে নিচ্ছি যেন হচ্ছে ভর্তা বাটতে আমার খুব ইজি হয়। তারপর হচ্ছে এই শাক ভর্তাটা বানানোর জন্য, লাউ পাতা ভর্তাটা বানানোর জন্য আর কি এখানে আমি একটু কালো জিরে দিলাম আর হচ্ছে লাউ পাতাটা সুন্দর করে টেলে নিব। পাতাটা সেদ্ধ করার পর যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ভর্তাটা অনেক মজার হয়। তো আমার সব কিছু রেডি, এখন হচ্ছে বাটাবাটির পালা।
আজকে আমি তোমাদেরকে হেয়ার উইশ বাই মাইমুনা পেজের একটা অর্গানিক অয়েল দেখাবো, যেটা ব্যবহারে তোমাদের চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে ভেতর থেকে মজবুত করে চুল লম্বা করবে, চুল পড়া রোধ করে চুলকে প্রাকৃতিকভাবে করবে উজ্জ্বল, চুলের আগাফাটা রোধ করবে, সাথে বেবি হেয়ার গজাবে, চুলের গোড়া শক্ত করবে, চুল ঘন ও কালো এবং সফট করতে সাহায্য করবে, খুশকি দূর করতে সাহায্য করবে। এটি একটি নারকেল তেল, অন্য কোনো তেল মিশ্রিত নেই, যার সাথে শুধু প্রাকৃতিক বিভিন্ন উপাদান মিশিয়ে নিজস্ব রেসিপিতে তৈরি করা হয়েছে। এটা ব্যবহার বিধি হচ্ছে ভালো ফলাফলের জন্য সপ্তাহে 3 দিন ব্যবহার করা উত্তম। আগের দিন রাতে স্কাল্প সহ পুরো চুলে অ্যাপ্লাই করে পরের দিন সকালে শ্যাম্পু করতে হবে, অথবা আমার মতো হচ্ছে শ্যাম্পু করা 2 ঘন্টা আগে ব্যবহার করে তারপর হচ্ছে শ্যাম্পু করে ফেলতে পারো। সাথে হচ্ছে একটা ভালো কন্ডিশনার ইউজ করতে হবে। এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। এটা 250 ml এর বোতল ও 500 ml এর বোতল পেয়ে যাবা। আরেকটা কথা, হেয়ার উইশের তেলটা কিন্তু original coconut homemade organic oil, তাই উইন্টারে একদম জমে যায়। আর এটা শুধু অরিজিনাল তেলই উইন্টারে জমে। কেউ চাইলে ফ্রিজে রেখেও হচ্ছে টেস্ট করতে পারো। হেয়ার উইশের পেজে অথেন্টিক অনেক রিভিউ আছে, এই পেজে রিপিট কাস্টমারও অনেক, যারা ইউজ করে উপকার পেয়ে আবার এসেছে। সো তোমরা নিতে চাইলে এখনই চলে যাও হেয়ার উইশ বাই মাইমুনা পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর ক্যাপশনে লিংক দেওয়া থাকবে।
আজকে আমি সবগুলো ভর্তা পাটায় বাটবো। তো ফার্স্টে হচ্ছে আমি চিংড়ি ভর্তাটা করব, এই জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপর হচ্ছে চিংড়ি মাছ, এরপর দিলাম শুকনো মরিচ আর লবণ। এগুলো দিয়ে একসাথে হচ্ছে সুন্দর করে বেটে নিলেই হয়ে যাবে চিংড়ি মাছের ভর্তা বা চিংড়ি বাটা। এটা খেতে এত মজা, আর এই ছোট দেশি চিংড়িগুলো দিয়ে এই ভর্তাটা বানালে বেশি টেস্ট হয়। আর আগে আমার চিংড়ি ভর্তাটা বানানোর কারণ হচ্ছে এই চিংড়ি ফ্লেভারটা বাকি সব ভর্তায় যাবে, এই জন্য আর কি। আমি যখন হচ্ছে শুটকির ভর্তা বানাই তখন আমি আগে শুটকি বাটি, কারণ হচ্ছে এই শুটকির পাটায় অন্যান্য ভর্তাগুলো অনেক টেস্ট হয়, মানে যেগুলোর সাথে যায় আর কি। তো যাই হোক, চিংড়ি মাছের ভর্তাটা বানানোর পর এখন আবার পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে তারপর হচ্ছে কাঁঠালি বিচি দিয়ে দিলাম। কাঁঠালি বিচির সাথে খেয়াল করেছো কিনা জানি না, 3-4টা কিন্তু আমি চিংড়ি মাছও রেখে দিছি, তাহলে অনেক সুন্দর ফ্লেভার অ্যাড হয়। চাইলে কিন্তু শুটকি দিয়েও কাঁঠালি বিচি ভর্তা করা যায়, সেটা অনেক বেশি মজার হয়। আর আজকে কাঁঠালি বিচিগুলো কাঁচা থাকার কারণে আমি হচ্ছে সিদ্ধ করে বানিয়েছি। এমনি হচ্ছে তেলে ভর্তা বানালে ওইটা আরেকটু আঠালো আঠালো হয়, মানে আরেকটু ড্রাই হয়। তো যার যেটা পছন্দ সেভাবে করে নিতে পারো। এখন হচ্ছে আমি লাউ পাতা ভর্তাটা বানাবো। তো এখানে হচ্ছে শুকনো মরিচ, তারপর হচ্ছে লাউ পাতার সাথে যা যা সব টেলেছিলাম এগুলো সব দিয়ে সুন্দর করে বাটাবাটি করে নিলে লাউ পাতার ভর্তা রেডি। আর এটা এত টেস্ট লাগে, বিশেষ করে এই পাতার ভর্তা যদি সামান্য একটু কালো জিরে দেওয়া যায় তাহলে এই ভর্তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তোমরা যারা নর্মাল এমনি পাতার ভর্তা করো তারা চাইলে কিন্তু হচ্ছে একটু কালো জিরে দিয়ে ট্রাই করতে পারো। এখন পাটা মাখা ভাত তো আমি খাবোই খাবো, এত মজার ভর্তা। তো আমি একটু ভাত নিয়ে নিলাম, একটু লেবু চিপড়ে তারপর হচ্ছে সুন্দর করে একটা বড় দলা পাকিয়ে তারপর ওইটা আমি খাবো। আমার পাটা মাখা ভাত অনেক ভালো লাগে। নর্মালি আম্মু আমাকে খাইয়ে দেয়, কিন্তু বাসায় আমি যখন বানাই তখন আমিও ট্রাই করি। পাটায় মাখা ভাত কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ। তো যাই হোক, এখন হচ্ছে এই ভর্তা দেখে তার লোভ সামলাতে পারতেছি না, তো গরম ভাত নিয়ে নিলাম, ৩ রকমের ভর্তা নিয়ে নিলাম, সাথে হচ্ছে লেবু চিপড়ে নিয়ে নিব। এখন হচ্ছে ঘপাঘপ খাওয়ার পালা। ঈদে একঘেয়েমি মাংস খেতে খেতে কার কার হচ্ছে একদম মুখের অবস্থা বাজে, তারা এরকম ভর্তা ট্রাই করতে পারো। আমি তো এখন মজা করে ভাতগুলো ঘাপুস ঘুপুস খেয়ে নিব, কারণ হচ্ছে মাংস খেতে খেতে আর ভাল লাগতেছিল না, এই জন্য আর কি মজা করে ৩ রকমের পাটায় বেটে ভর্তা বানিয়ে ফেললাম। আর পাটায় মাখা ভাত বা পাটায় বাটা ভর্তা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো কার কার হচ্ছে ভর্তা পছন্দ তারা ভিডিওতে কমেন্ট করে দিতে পারো, অথবা কোন ফ্রেন্ডের হাতে এই ভর্তা খেতে চাও তাকে ভিডিওতে মেনশন করে দিতে পারো, কারণ আমি জানি প্রতিটা সার্কেলই হচ্ছে একটা করে গুণবতী বান্ধবী থাকে।
তো খেতে খেতে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজে লাইক এন্ড ফলো দিয়ে দিবে, আর ভিডিও শেয়ার করতে ভুলবা না। Thanks for watching, bye.